মকপল হওয়ার পর থেকেই ইভিএম থেকে ভোট ক্লিয়ার না করেই শুরু হয় ভোট প্রক্রিয়া চুয়াত্তর জনের ভোট পড়লেও ইভিএম মেশিনে দেখাচ্ছে একশো আঠাশটি ভোট এই অভিযোগ উঠে আসে তৃণমূল কংগ্রেসের পোলিং এজেন্টের বিরুদ্ধে এই ঘটনার শিকার হলেন দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার তাকে ঘিরে ঝামেলার সৃষ্টি হয় ধূপকুড়ি ব্লকের শাকুয়াঝড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পনেরো বাই দুশো চোদ্দ নম্বর বুথে ভোটকর্মীরা ভোট দিতে গেলে তাদের অভিযোগ প্রিসাইডিং অফিসারের গাফিলতি রয়েছে আপাতত ভোট প্রক্রিয়া বন্ধ রয়েছে সেখানে

ইভিএম এ মক পোলিং যে ইসেটা আছে ওটা আর কি প্রথমে যে পার্সিগুলো আছে না ওটা বের করা হয়ে গেছে তারপরে ওটা যে ইসেতে আছে যে যেটাতে টিপে ওটা মানে একচার হয়ে গেছে একসঙ্গে হয়ে গেছে একসঙ্গে তো ভোট দেখ কত ভোটের ব্যবধান দেখাচ্ছে এখানে পঞ্চাশ ভোটের তারপর কীভাবে সমস্যা মেটানো হলো সমস্যা ইসে থেকে ফোন করলো উপর থেকে ফোন করে এসে তারপর সমস্যা কার গাফিলতির জন্য মনে হচ্ছে এটা তো এথনিকে যারা ভোটইতে আসছে তাদেরই আপনার নাম মিলন দা ফ্লিপকার্ডে দেখাচ্ছে একশো আঠাশটা আর আমাদের পোল হচ্ছে চুয়াত্তরটা ওনারা হচ্ছে ক্লিয়ার করেন ওনারা নিজের বক্তব্য ওনারা ক্লিয়ার করেন নিলেন কেউ কোনটা কি মক কলের মক মককলটা ক্লিয়ার করে না হওয়ার কারণে ওই একশো আঠাশটা কলেজ দেখাচ্ছে কিন্তু ভোট কটা পড়েছে ভোট চুয়াত্তর এখনও দুটো একশো পার হয়ে গেছে তখন যখন সমস্যা ছিল তখন প্রচার দিতে ছিল তারপর কি সমস্যা কীভাবে মিটল সমস্যা তো সেটা আসলে বলেছে ওটা মকলটা বাদ দিয়ে হিসাব হবে কার গাফিল দিতে এরকমটা হচ্ছে এটা হচ্ছে কি নাম তোমার আনন্দ জাহাঙ্গীর আলম